রান্নাবান্নার পর্ব শেষ, এখন প্লেটে সার্ভের টাইম চলছে। এই যে আইটেম, আইটেম বেশি না, আইটেম কম। মাটন কষা আর দই কাতলা আর চাটনি, প্লেন আইটেম।
দুটো বাটিতে আছে, একটা কচ্ছপ করেছে।
হ্যাঁ,
দুটো বাটিতে রয়েছে, একটা কচ্ছপ করে দিল, বুঝতে পারলাম।
ওইটা দে, ছোটো বাটি দে।
স্যালাড চাই না, আমি তো এখানে মাছটা একটা, মাছটা খালি হয়ে যাবে তো, স্যালাড চাই না।
এই তো, এই ছোটো বাটিটা দাও। কী কী আইটেম বলো তো? প্লেন আইটেম, বেশি ভাজাভুজি কিছু নেই।
স্যালাডের বাটি কই দেখছি না তো।
দই কাতলা, মাটন কষা, ভাত।
হ্যাঁ, আর স্যালাড।
স্যালাডে আমি দেখাবো দুটো কাঁচা লঙ্কা।
নাও তুমি স্যালাড কটা তুলে নাও, তুলে নিয়ে আমাদের দিয়ে দাও।
তুমি এটাতে খাও। না না,
তুমি মাছ খাবে তো? এখান থেকে একটা নাও, দুটো খাবো তুমি আর ওখানে আমি।
তুমি এটা খাবে?
বলুন এ খা,
এই যে এই মাছটা নয়।
খেয়ে দে, বলো সবাই কেমন হয়েছে রান্না বান্না।
ও, আমার টেস্ট করাই আছে।
এসেও রান্না বান্না। হ্যাঁ,
আমার আবার টেস্ট করাই আছে।
আমাকেও দে, আমারও একটু খিদা খিদা লাগছে।
দে বস, ওই যে এটা ছোটটা দেখে।
দিয়ে দে আমাকে, স্টিলের থালাটা দাও, আমি নিয়ে খাবো।
না না,
হ্যাঁ,
বসো এখানে।
হাই, আজকে 20th of June, জুনই তো, হ্যাঁ জুন। আজকে মা পাপার অ্যানিভার্সারি। তো সারাদিনটা এমনি প্লেন গেছে, প্লেন গেছে বলতে সারাদিনের কোনো সেলিব্রেশন ছিল না। আপনারা নিশ্চয়ই জানেন রিসেন্টলি আমার বেবি শাওয়ার হলো, তো বাড়ির সবাই খুব টায়ার্ড, সেলিব্রেট করার মতন সেরকম কারোর ইয়ে নেই, কোনো প্রোগ্রাম ছিল না। তাও মা পাপার এবারে 32তম 32nd anniversary, তো সেই অনুযায়ী ও বাড়ির বাইরে যেতে পারছে না, তাই জন্য কেক অনলাইন আনিয়েছি। আমরাও যেহেতু আমিও বেরোবো না, তাই জন্য নিচেও যেতে পারবে না ও, তাই জন্য এখান থেকে এই কেকটা আনানো হয়েছে, ছোট্ট একটা কেক।
আনানো হয়েছে। আর এখানে বসিয়ে কাটাবো কেকটা। বেলুনগুলো ছিল, বেলুনগুলো এখনও পর্যন্ত একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু তাও ফোলানো আছে। বেলুনগুলো দিয়ে সামনেটা দিয়ে দিয়েছি, ভালো লাগবে ওদের। তো দেখি ওরা আসছে নিচ থেকে, কখন আসে দেখি।
পাপা কই? মাথা যাচ্ছে।
হ্যাপি অ্যানিভার্সারি। বসো বসো, যাও। হ্যাঁ হ্যাঁ, ফ্যান চালাবো, যাও।
ভালোই করছিস তুই, শাড়ি পরে। পাপা তো অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে পড়েছে।
এই জন্য ফ্যান ফ্যান চালাচ্ছিলাম না তো। যাও যাও কি বসো।
আমি একটু শাড়ি
বসো বসো, বসে তারপরে বেলুনগুলো কোনো কাজে তো তুমি বসে নাও না, তুমি বসে নাও সাইডটা।
এক
তুমি বসে নাও না, তুমি বসে নাও সাইডটা।
এক খরচায় দুটো।
হ্যাঁ, তুমি বসে নাও না, তুমি বসে নাও সাইডটা।
এক খরচায় দুটো।
হ্যাঁ, বসো বসো। বাবা যাও কি বসো। তোমার ইয়েটা নামাও, ক্যামেরাটা নামাও।
এই যে দিয়াও আবার সুন্দর করে সেজে নিয়েছে, দারুণ।
কেমন
ও তুই তখন নিয়ে এলি, আমি টেরও পেলাম না তো।
পিকনিক পার্টি? টের পাওয়াইনি তোমাকে, নাহলে টের পাওয়ালেই টের পেতে।
আমি আরো বলছি তুই কোথায় যাচ্ছিস, তুই কোথায় যাচ্ছিস?
তুই সব একা ব্যাকা করছিস, আবার পায়ে ঠোকা খাবি।
এই তুমি বসো, তুমি বসো, আর এতক্ষণ দাঁড়িয়ে থেকো না, তুমি বসো।
বাবা, এই পা নিয়ে কত অনুষ্ঠান হলো।
এই পা, এই সেলিব্রেশনের লোক।
নাও কাটো।
বসো না তুমি ওখানে, ওই যে ওইখানটা গিয়ে বসো তুমি।
আরে আমি বসেছি,
আরে তুমি বসো না,
কই তাকাও,
দেখি বসো, এখানে বসো, এইখানটায় বসো না, ফ্যানটা চালাই।
আমি বসবো না, তুমি করো। কতক্ষণ বসবো এখানে? একবার তো।
Happy anniversary to both of you.
Happy anniversary.
ও দাঁড়াও বেটু, আমার এটা ধরো, আমার এই ক্যামেরাটা ধরো। বলছি বসতে। Wait wait,
কোথায় গেলি? ধরেই রেখে দিয়েছি তো।
এই না, এটা তোমাদের, মানে আমাদের তরফ থেকে তোমার জন্য, তোমার একার জন্য। এই নাও, এটার মধ্যে কি তুমি দেখে নাও।
এটার মধ্যে কি? এটাই আগে দেখি তো, এটার মধ্যে কি ভরেছে আবার দেখি তো। এটার মধ্যে আবার হাতটা কেমন করে দিল আবার এদিকে।
এটা তোলো।
তোর হাতে এটা কিসের, কি ছুটকি এনেছে? হ্যাঁ,
দেখো দেখো তোমার হাতের সাইজ ঠিকঠাক আছে নাকি। তারপরে
হাতের সাইজ তো বুঝলাম, এটা আবার ছুটকি কখন আনলো? ও তো সেদিনকে একটা নিয়ে এসেছিল,
না, একটা নিয়ে আসেনি, দুটোই নিয়ে এসেছিল।
ওই জন্য একটা ব্যাগ ফেললো, তাড়াতাড়ি উপরে এসেছিল। ই মা, এটা কি রে বদমাশ! এই ওদের দোকানে তো সব আমরাই নিয়ে নেবো রে।
হ্যাঁ না, এবারে কাটো।
সবাই।
Happy anniversary. এটা ব্ল্যাক ফরেস্ট খেতে চেয়েছিলাম তুমি, ব্ল্যাক ফরেস্ট, তাই আমি ব্ল্যাক ফরেস্ট আনিয়েছি।
হ্যাঁ,
খাওয়াও, ভালো ব্ল্যাক ফরেস্ট খেতে।
আরে
এ তাকাও একটু এদিকে, খেতেই ব্যস্ত, দাঁড়াও একটু। হ্যাঁ হুম, না তুমি খাও, এবারে কেটে বড় করে খাও। হুম,
সেই ইয়ে সিরিয়ালে দেখেছিলাম ব্ল্যাক ফরেস্ট।
এটা কিসের কি ছুটকি এনেছে? হ্যাঁ,
দেখো দেখো তোমার হাতের সাইজ ঠিকঠাক আছে নাকি তারপরে।
হাতের সাইজ তো বুঝলাম, এটা আবার ছুটকি কখন আনলো? ও তো সেদিনকে একটা নিয়ে এসেছিল,
না, একটা নিয়ে এসেছিল, দুটো নিয়ে এসেছিল।
ওই জন্য একটা ব্যাগ ফেললো, তাড়াতাড়ি উপরে এসেছিল। কি মা, এটা কি রে বদমাশ, এই ওদের দোকানে তো সব আমরাই নিয়ে নেবো রে।
হ্যাঁ, না এবারে কাটো।
তাই।
Happy anniversary. এটা ব্ল্যাক ফরেস্ট খেতে চেয়েছিলাম, তুমি ব্ল্যাক ফরেস্ট, তাই জন্য ব্ল্যাক ফরেস্ট আনিয়েছি।
হ্যাঁ
খাও, ভালো ব্ল্যাক ফরেস্ট খেতে।
হ্যাঁ,
এই তাকা একটু এদিকে, খেতেই ব্যস্ত, দাঁড়াও একটু। হ্যাঁ, হুম, না না, এবারে কেটে বড় করে খাও। হুম হুম।
বললো। হুম।
আয় না,
কিটি পার্টি হলো ছোট্টর মধ্যে,
ছোট কোথায় তো বেলুনে।
খেয়ে নি আমিও কেক। হুম। আমার জন্মদিনে তুমি আমাকে দিলে, মায়ের অ্যানিভার্সারিতে বনু মাকে দিল, তোমার অ্যানিভার্সারিতে আবার আমরা তোমাকে দিলাম। সাইজটা দেখো, সাইজটা, জিনিস তো তুমি দেখে এসছো অনেকবার, সাইজটা দেখো।
হ্যাঁ, জিনিস তো দেখে এসেছি, একবার কিনেই নিয়ে এসছে।
একবার দেখতে গেছে, একবার কিনতে গেছে, সাইজটা আগে দেখে নাও।
সাইজ আমার হাতের কোনো সমস্যা নেই।
সমস্যা না, ছোট তো হবে না, বড় হবে কিনা দেখো।
আর সেটা পরে দেখবি আমাকে কত ভালো লাগবে। একটা সাদা রঙের ব্লাউজ কিনতে হবে।
কেন ঢুকলো?
বেশ
ওই যে নিচের দিকটা করানো হয়নি,
ঠিক আছে সাইজ, ওই একই সাইজ তো যেটা পড়ে আছে।
হ্যাঁ,
আমি ভাবছিলাম বড় হবে কিনা, তাহলে ওটা আরও ভালো, সুন্দর সাইজ।
এর থেকে এক সাইজ ছোট আছে এটা। এটা এক সাইজ ছোট, এটা এক সাইজ বড়।
দেখো। হুম
আমার হাত এমনি সরু পুচকে পুচকে, ও সবই ঢুকে যায়, আরো ছোট হলেও ঢুকে যাবে।
হুম, ঠিক আছে, হয়ে গেল তাহলে।
আমার গিফট তো মনটা করে উড়ু উড়ু।
এইটার মধ্যে দেখো আর কি আছে।
এটার মধ্যে কি আছে আর দেখি।
ওটার মধ্যে একটা সারা বছরের জামা আছে, একটা ঘুরতে যাওয়ার জামা আছে।
তুই নাইটি পরেছিস কেন এর মধ্যে?
একটা সারা বছরের জামা পরবে আর ইয়ে পরবে, শাড়ি পরবে।
কি দেখে বলবে নাটকটা অনেক কোথায় জানিস তো? আর কেউ বলবে না, আর কেউ তো গল্পগুলো জানে।